তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সবাইকে শুভ সকাল। আর এই যে দেখেন কুয়াশা, তো দিন যাইতেছে আর বাড়তেছে আস্তে আস্তে, মানে ঠান্ডার তুলনায় কুয়াশা বেশি পড়বানছে। ঠান্ডাও পড়ে, একদম যে ঠান্ডা পড়ে না তা না। তো দেখেন সামনে কিন্তু কিচ্ছু দেখা যায় না, এত কুয়াশা। আর ওই যে সূর্য মামা দেখা যায় একটু হালকা, মানে কুয়াশার জন্য সূর্য সূর্য মামাটা সেরকম ভাবে দেখা যাইতেছে না, এত কুয়াশা পড়ছে, কিচ্ছু দেখা যায় না, এত কুয়াশা। এত কুয়াশা সামনের দিকে এগিয়ে মন চায় না, কি অবস্থা চারদিকে কিচ্ছু দেখা যায় না। তো এবার মনে হইতেছে যে শীত তো বেশি পড়বো, কুয়াশা তো আছেই, মানে ঠান্ডাটা একটু আর কি বেশি পড়বো মনে হয় এবার। মানে ওইখান থেকে আসলে পরে এইদিকে আর দেখা যায় না, আমি যদি একটু সামনে এগিয়ে হয়তো আমারও দেখা যায় না এরকম। আর সূর্য মামা ধরতে গেলে কয়টায়, ছয়টার দিক দিয়ে যাইব, এখন যেহেতু সাড়ে ছয়টা বাজে তো আর একটু আগেই উঠছে, তো ছয়টা দশ বিশের মধ্যে সূর্য মামা আর কি উঠে যায়।
আর এখন পর্যন্ত আর কি এরকম ই কুয়াশায় যে ঢাকা থাকে সবসময় এরকম থাকে না, দেখে যাও একটু ভালো লাগে। আর কিছুদিন পর তো দেখা যাবো যে উঠবো না, রোদ উঠবো না, আবার এলো ঠান্ডাও বেশি, সারাক্ষণ দেখা যাবো অন্ধকারের মধ্যে থাকবো, তখন আরোই বেশি লাগবো, খারাপ বেশি লাগবো। তো ওই জায়গায় যে মাছই করবান কিন্তু বোঝা যায় না, ওই যে মাছ উঠবান যাবো, আবার কই যেন ডুব দিল। তো তখনকার সময়টা আর কি খারাপ বেশি লাগবো যে এত শীত, তার মধ্যে থাকবো না রোদ, তখন কোনো কিছু কম করতে মন চাইবো না, মানে কেমন যেন একটাই লাগে। এখনই হাত পায়ে যে পুরো বরফ হয়ে যায়, এত ঠান্ডা বাবা। মানে একটু সময় খালি বাইরে আইছি, এত সময় চলে পরে আসলাম গরম আসছিল, কিন্তু কতটুকু সময় দিলাম নিচে আইছি, এইটুকু সময়ের মধ্যে হাত একদম পুরো ঠান্ডা কালিয়ে নিতেছে, এত ঠান্ডা। আমার মনে এখন ওঠে নাই। এই কিন্তু সূর্য কিন্তু আস্তে আস্তে আর একটু উপর দিকে উঠতেছে, আর এটা বার বানছে, হয়তো মোবাইলে এতটা বোঝা যাইতেছে না। মোবাইলে কিভাবে বোঝা যাবে যে খালি সাদা, চারদিকে খালি খোলা কুয়াশায়, মাথাটা তো সহ সাদা হয়ে যায়, মাথার মধ্যে কুয়াশা পড়ে ইয়ে জায়গা। আর সকালবেলায় যে পাখি রান্না না, এই জিনিসটা বেশি ভালো লাগে। তো আমি এখানে থাকতে থাকতে মানে কুয়াশাটা আর একটু কেটে গেছে, একটু পরিষ্কার হয়েছে। তো বাড়িতে যাই, আর কিছুক্ষণের মধ্যে দেখা যাবে যে রোদ উঠে যাবো গা। কুয়াশা অনেকটাই হালকা হয়েছে এখন। আমি যখন এসেছিলাম তখন একদম পুরো ইয়া ছিল। তো আসলে এইসব নিয়ে আর কি আমাদের গ্রামের চলচ্চিত্র জীবন, এই কুয়াশা থাকবো, রোদ উঠবো, আবার রোদ উঠবো না, মানে নানান রকম এক একবার এক এক রকমের রূপ দেখা যাইব। এই ফুলগুলারই কি ওইদিকে হেলে পড়ছে গাছ, কারণ বেশি যে কিনারে বোনা হয়েছে না পুকুরের, তো সেই কারণে। আর এই যে এটা বকফুলের পটটা বেশি বড় সব থেকে, এই যে এই যে এটার থেকেও।
তো যাই বাড়িতে দেখি বাবার খাওয়া দাওয়া হইলো কিনা। তোমরা কি খেল বানছ?
লেখ এই পাতে লেখ না
তো ওই জায়গায় যে ওরা সবাই খেল বানছে, আর সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গা। আর আজকে হচ্ছে অঙ্কন গো বাড়িতে আজকে আমাদের নিমন্ত্রণ, ওগো বাড়িতে অনুষ্ঠান আছে, সাধের অনুষ্ঠান।
ঘোড়ার ডিম লেখছি ঘোড়ার ডিম বানাম লেখ গু গু
কি লেখা দিছ সরে?
ঘোড়ার ডিম কইছে, তাই আমি কইছি ঘোড়ার ডিম বানাম করে সুন্দর।
গোড়ার ডিম বানাম করলে দেখো যে লিখলো যে গোড়ার ডিম।
ও এটা ঘোড়ার ডিম বানাম করছে, এরা কি ঘোড়ার ডিম বানাম নাকি তবে সেই হয়ে গেল। এরা সে না ঘোড়ার ডিম কি তো হয়। আর হাফ এটা হাফ হাফ
তো কালকে থেকে যে হগনগে মামনিরা খেল বানাইছে, ইকর বানছে, সকালবেলা থেকে ইকর বানছে। আর সকালবেলা খাওয়া দাওয়া বাঘের কথা ছিল, তারপর বাবা ডিউটিতে চলে যায়, সেখানে আর কি বাড়িতে রান্না হয়েছে, কিন্তু বাবা আজকে ডিউটিতে যায় নাই।
এটা আই আগে খাতাটা নষ্ট করে আসবি। এরা
তো এই পাশে আর কি রান্না বান্না হয়ে বানছে, সব কিছু করছে।
একটু করে জায়গায় দিও।
হ্যাঁ,
না হে দক্ষিণে গনে
তাহলে দক্ষিণা মানুষের আনবার আইছে অষ্টমীসে।
তাহলে
আমরা তাই না মানুষ
কি এরাইলা জেলা মানুষ, আপনারা সুন্দর।
আমরা ঠিক করে নেবো, ঠিক করে দেখাবেন
এত পুলার বউ দাও গায়ে সুন্দর না, সব সুন্দর পুলার বউ, পুলারে দেই পুলার দেই কে আনছে পুলার আমার না দেখে আর আনে নাই।
এই ফোন দিছে।
কার ডামারটা তো জের কাছে।
এই তো ভালো ব্যাগ জায়গাটা দেখান রাখবো, খালি
না ভালো হয়েছে। এই দেখো
তাহলে হ্যাঁ নুপুর,
না। পরীক্ষা করে দেখান লাগবো যে কোন জায়গাটা ভালো ফুলার বতে বাইসে ফুলা আনন্দ যাইবো।
তাহলে একটা মাত্র পুলার বউ হাত দুটার ভাত দিব কাপড় দিলাম, যাবো রান্না রান্না আমার পুলা এক আমার
ওই যে পোলারাই বিয়েন বলে।
এরাই তো ওখানে তাও একটু দেখান না কেন হাসুরি গো, একটু ভালো মন্দ আছে না ফুলারা তো আনবো।
আমার আমার পুলাই ভালো আছে, সবটি বই কথা কাম করে বেনছে। এই আমাকে লাল লাল টুকটুকে বউ।
ফোন করে কই দে খালি
আহু কুয়া হেনে তো ফোন দিব নি, আমি তো কইছি রাস্তায় কেদা আছে আমি ফোন দিই, এক জায়গায় হ্যাঁ ফোন দিলে আমি কমানি।
ওই রাস্তা কি মানে খালি ঘুমে যায় এই এই কথা কথা ই ই কি এখানে
না ইন দে না, ওই যে ওই স্কুল তো কি কি জানি কয় চৌত্তর চৌত্তর দিয়ে স্কুল ঘরের রুম দেইলেই এ পাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মোটা সত্তর। হ্যালো গাইস, আপনি কি করতেছেন? ধরো তুমি ধরো, আমি যাই।
কারণ বাটি চেক করবো। হ্যাঁ এনারা লাশ মতো দুজন কি বাঘ ধরবো।
কেউ আইলে পরে নাই যেমন করবি।
তো এই পাশে বৌদি আবার কাপড় চোপড়ের লিস্ট লেখ পানছে, সেই সুন্দর।
দুইটা বাটি যান।
একটা বলবো না দেখে তাই তো দুইটা দিছে।
এই যে বাটিতে কটা বেগুন ভাজি আছে, এই বেগুন ভাজির মধ্যে জানি কারো মাছ না মিশায়। এনেই রাখলাম, শোয়ার জায়গা পাইনি।
কি খাচ্ছেন আপনারা? কেরা কেরা পান খাইব?
দেখো আন যাবে না
দিয়ে মুখটা দিয়ে কোন যাবো না, ফোকাস করো মুখের দিকে।
আমাকে মুখ
টুকি কি কি নইলেন দেখি একটু মশলা
খড় কো এ জ্বর দেখাবেন তো, খড় নাই তো।
এই খড় আছে, খড় আছে, এই যে কুন্ডার মধ্যে খড় আছে দেখো। হ্যাঁ ওটার মধ্যে খড়, খড় না
এইটা লাস্ট দিন পান খেলে এটা লাগে, তেসে বোঝা যায় যে পান খাওয়া হয়েছে।
খড় বললাম। ঠুট ঠুট লাল করবো দেখি।
হ্যাঁ
ও খুব স্বাদ, বড় মনে হয় মিষ্টি মুখে দিছে,
রং দিত,
অমৃত। জ্বর দানা হনু পুরিটু না টাল দিয়ে পড়লে আমি আছি তোর মানে।
আমি জলতে পারবো না, না
এ হাদা খাও তাহলে আমি ধরো মানে, হাদা হাদা খাইলে জ্বর দা খেলে আমি ধরুম।
খাওয়া দাওয়া খাব না, জল দাও খাব না। এই এই বৌদির রিকোয়েস্টে বৌদির রিকোয়েস্টে পান খাবার নিয়ে তাইছে।
শুন গো খড় খো খড় খো, ওইটুকে ওইটুকে লাল হবো না ঠুট।
এই শুন বেশি চুন খাই না, এই যে ওই বউ আবার বেশি তিতা না।
এ কাকি পান খেয়ে নন,
এই কি এটুকু ইয়ে খড় হবো না, না একটু নাকবো
এ লাল হবো না তো, বুঝে না বয়া নন বয়া নন, এই যে এই যে এনে এনে বয়া নন এনে বয়া নন।
চুন হবো না, আর নাকবো।
হ্যাঁ এখানে কাকি খাচ্ছে, কাকি দিয়ে খড় কথা না, কাকি জ্বর দেখান টাল হইলে আমরা আছি।
কাকি যা দেখা হারে
কেমন চাবান নাকি একটু দিয়ে ঠুট মুট লাল হয়েছে নাকি জিভবে।
তাই নে যে জ্বর দেয় জ্বর দেয় আমি খেয়ে নি।
এটা কি জর্দা?
রতন দাদা
রতন
কাকে আবার নাই খায় না,
রত
কান্দে
কান্দে নিয়েছিল।
কান্দে কান্দে নিয়ে আসি, তিনবার নামাইছি।
এটা কি জর্দা?
তো এখন হচ্ছে দুপুরবেলা, তো আমরা সবাই আর কি স্নান দান করে রেডি হয়েছি। এই পাশে যে মামুনি আর উমা দুজন সাজুগুজু করতেছে। তো উমা হচ্ছে মামুনির সাজিয়ে দিবেনছে, এই যে সাজানো জিনিস। ও সরি ভুল হয়ে গেছে, শ্যামা, আর বড় বোনের নাম হচ্ছে উমা। তো আমাদের মধ্যে তো যাদের বাচ্চা হয় তাদের সাত মাসে আর কি সাত দেওয়া হয় আর কি, ঠাকুর দিয়ে করে অনুষ্ঠান করে, মানে যে যেভাবে পারে যার যার সামর্থ্য অনুযায়ী করে দেয়। তো সেরকম আজকে হচ্ছে ছোট বৌদি মানে অঙ্কনের কাকির হচ্ছে আজকে সাত দিব, তো তার জন্য আর কি নিমন্ত্রণ। আজকে রান্না বান্নার ইয়ে আছে, শুক্তো আছে, চচ্চড়ি, রসা তরকারি, তারপরে মাসকলের ডাল আছে, আর একটা হচ্ছে
না তুমি দিও না, তুমি দিও না। আর বড় নইলাম
আর আমাদের মধ্যে মিষ্টান্ন রান্না করে, তো ওইটাই হচ্ছে মেন। তো ওই জিনিসটা আর কি করতে হয়, তো আরও অনেক নিয়ম আছে, তো অনেক কিছু করতে হয়, তো সব কিছু তো এরকমভাবেই করবো না, তো টুকটাক আর কি একটু একটু করে আর কি দেখাইতেছে আপনাদের। তো ওই পাশে রান্না আর কি মোটামুটি শেষের দিকে আর কি।
পাউডারটা খুব দেখেন আমি কিভাবে পাউডারে খুব বাস না, মানে পাউডারটা খুব বাস দেখে চোখে সরাও বাস না পাউডারে।
পাউডার বাস না,
আমার দেখে একটা যদি ব্রাশ থাকতো তাহলে আমি সুন্দর এরকম করে।
তো অনেক সুন্দর করে সাজিয়ে দিব, এই যে অনেক সুন্দর করে কিন্তু সাজিয়ে বানছে। ওর মা অনেক সুন্দর করে সাজাতে পারে বৌদি, তাই না?
হ্যাঁ
তো বৌদির মতো শিখে গেছে গা, তাই না?
পার্লার। হ্যাঁ এবার হলো পাউডার এটাই আর দেখে এটাই এত পাউডার হয়েছে।
তো একদম সাজানো শেষ করুক, তারপরে দেখাইতেছি। তো বৌদি কি রান বানছে?
ভাত আমার দাই ছাড়া ওই বই না চলবই না।
ওই দেখা সাহায্য করবার গেছে গা, ওই দেখা।
সবাই মাছ মাংস রান্ধুক, আমার দশা হইব না। ভাত ডবডবে জাল দিবানছে না হলে কি নাড়াতে তো হয়ে যাবে, ডবডবে জাল লাভ।
তো জায়গায় ভাত রান্না হয়ে বানছে।
দেখছো আমার দেখা দেখা বসে
তাহলে বৌদি কষ্ট করে বানছে, দেখে কি দেওয়াররা থাকা পারে কও?
বৌদি জনকে ধরা যাচ্ছে
তাহলে দাদা না বুঝলে কি হবো, দেওয়াররা ঠিকই বুঝছে যে বৌদি এত কষ্ট করে গেমে সুমে রান বানছে, তাই দেখা পড়ছে।
একদম। এই যে আশীর্বাদ তুই দশটা বুলার বাপ হোক, আশীর্বাদ তো জানছি, তুমি আবার উল্লাটা কও। বেশি করে বাস একদম দিয়ে দেবো গা।
তাড়াতাড়ি হইব, হাসাই তাড়াতাড়ি হইব। তো এই পাশে আবার যে মাছ ভাজি বানছে,
বালতি হাসি আছে এই যে নে জাকা খালি বালতি খালি হাসতাম।
এই জায়গায় চচ্চড়ি রান্না বানছে। আর এখানে রসার মাছ না, রসার বাজির
বাজি রস হয়ে গেছে কাছে
রসার ই হয়ে গেছে গা
বাজি আর শুকাতেন না না চলছে।
চচ্চড়ির।
রাঁধুনি কেরা দেখি?
রাঁধুনি
রাঁধতে রানতে রানতে লাল হয়ে গেছে গা।
হাই হাই কয় কি রে,
এটা বাড়ছে, হ্যাঁ নিয়ে যাবো।
একটু দেখাই দিই।
তো এই পাশে যে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া হইব, তো খাইতে দিতেছে। তো এই পাশে আবার এই যে আমার মাসিরা আইছে। হ্যাঁ
অবনি না ইয়ে যাবে খালগা খালে ওই যে অবনি আসে আমার
কনে কে কান্ন গিয়ে না করু যে পড়ছে
এই যে ধরতেছে আমরা কয় উঠে গেছি নাইছে
শ্যামা, এই যে নিচে যায় না কল।
আমরা চুর, আমরা এলাম মিশামিশি কইছিলাম।
তো এই পাশে আমাকে মাসিরা আইছিল, তো চলে গেল মাসি, বর্দা, বৌদি। এ বর্দা বড় হেন এসো এসো যা মনে। তো কিছু বক ফুল দিয়ে দিলাম, কারণ গাছ তো সবার বাড়িতে আর কি এরকম নেই। এই রাস্তা সোজা যায়, তারপর উত্তরমুখী রাস্তা আছে, ওন্দে গেলে সুন্দর রাস্তা। তো এই মাসিক বাড়িতে মা থাকতে কত কিছু আগে। মা আমার উপর পিসির বাড়ি গেলাম, খুব কম যাওয়া হলো, তারপর তো বিয়ে হইলো, তারপর আর ওরকম ভাবে যাওয়াই হয় নাই, আর এখনও বেশি যাওয়া হয় না। দেখি একদিন যামু মাসিক বাড়িতে ঘুরতে। তো ওই পাশে যাই, আমরা খাওয়া দাওয়া করবো।
আসতে ভাই, এই পাশে দাও, এই পাশে ময়লা রয়েছে একটু।
বৌদ্রে শিখিয়ে দিবান সে দেওয়ার গো কাম করা। এই দেখ বুঝে না না। তো এই পাশে যে শেষ না, এটার পর আরেকটা আছে না, তো মাঝখানে আরেকটা আছে, এটা হইলে পরে তারপর আবার বসা হবে। এ পাশে আবার দাদু আলাদা বসে, কারণ হচ্ছে দাদু শরীর মারা গেছে আজকে, তো তার জন্য আর কি নিরামিষ রান্না করা হয়েছে। তো আমাদের বড় মা লাগে। হ্যাঁ হ্যাঁ
কি হইলো এটা? আমরা এখন খাবো,
কি করবা খাইবো।
খাবো এখন খাবো।
তো এই যে প্রথমে শুকর দিয়া, তারপরে এ পাশে যে বৌদিরা বসছে, বৌদি শাস্তি
না না, অনেক মজা হয়েছে।
মজা হয়েছে, খাই খাইছেন? তার মানে বৌদি চেক করছে।
এটা দেখা
এই যে এনে কয়টা আছে? একটা, তিনটা, চারটা। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নেই।
শুরু করুন।
যা কর, যা কর, যা কর, যা। আমাদের খাওয়া দাওয়া শেষ। সে পাশে যা হাঁস হয়েছে, রান্না বান্না অনেক ভালো হয়েছিল। তো যতটুকু পারছি আর কি মোটামুটি দেখাইছি। তো আজকের ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে বৌদির জন্য আশীর্বাদ করবেন।